ডেভেলপার ফার্ম হিসেবে থ্রিডি ফার্ম থেকে আপনি কি কি চাইতে পারেন? মানে কি কি কন্টেন্ট পেলে আপনার বিল্ডিংটা সেল হতে ইজি হবে অথবা ক্লায়েন্টকে বোঝাতে ইজি হবে? ইদানিং আমি যেটা দেখছি, আমাদের কাছে কিছু কিছু ক্লায়েন্টের কল আসে যেখানে থ্রিডি ল্যাঙ্গুয়েজ বা আসলে কি চাইতে হবে এই বিষয়টা নিয়ে আসলে খুবই কনফিউশন ক্রিয়েট হয়ে যায়। যেমন অ্যাজ এ ডেভেলপার আপনি হয়তো থ্রিডি গাইকে ফোন করে বললেন যে আপনার একটা রেন্ডার লাগবে অথবা বিল্ডিংয়ের একটা ওভারঅল ওয়াকথ্রু ভিডিও বানাতে হবে। কিন্তু এই রিকোয়ারমেন্টগুলো কিছু কিছু ক্ষেত্রে আসলে কনফিউশন ক্রিয়েট করে ফেলে। ধরুন আপনার থ্রিডি রেন্ডার প্রয়োজন হচ্ছে। এখন থ্রিডি রেন্ডারের সাথে থ্রিডি ডিজাইনার আপনাকে বলবে যে আগে তো বিল্ডিংটা আসলে মডেলিং করতে হবে, অথবা মনে করেন আপনার থ্রিডি অ্যানিমেশন প্রয়োজন। তো অ্যানিমেশন প্রয়োজন হলে সেক্ষেত্রে আবার থ্রিডি ডিজাইনার আপনাকে বলবে ওভারঅল বিল্ডিং এবং ল্যান্ডস্কেপ সবকিছু গুছিয়ে প্রপারভাবে জায়গাটাকে আমরা তৈরি করে তারপর অ্যানিমেশনের দিকে যাব। এই যে একটা কমিউনিকেশন গ্যাপ আসলে হয়ে যায়, আপনিও বুঝতে পারেন না যে এত সময় কেন লাগবে, এতটুকু বিল্ডিং এর জন্য এত প্রিপারেশন আসলে কি আছে। তো আমার যেটা মনে হচ্ছে থ্রিডি টেকনিক্যাল ল্যাঙ্গুয়েজগুলো যদি বোথ পার্টির মধ্যে খুব ক্লিয়ার হয়ে যায় তাহলে খুব সহজে কমিউনিকেশনটা আসলে করা যায়। সহজ ভাষায় বলি, ডেভেলপার হিসেবে থ্রিডি গাই থেকে আপনি আসলে কি কি চাইবেন? যেমন ধরেন এক্সটেরিয়র রেন্ডার চাইতে পারেন। এখন এক্সটেরিয়র রেন্ডার যদি চান সেক্ষেত্রে দুটো বিষয় আসলে চলে আসে। একটা ব্যাপার হলো আপনার বিল্ডিং ডিজাইনটা আসলে কমপ্লিট কিনা। যদি ডিজাইন কমপ্লিট থাকে তাহলে থ্রিডি ডিজাইনারকে জাস্ট বলতে পারেন যে আমার বিল্ডিং রেডি, এই যে আমার থ্রিডি ফাইল, স্কেচআপ ফাইল বা অটোক্যাড ফাইল কিছু একটা আপনি দিয়ে দিলেন এবং এটাকে এনভায়রনমেন্ট সেট করে বিল্ডিং এ প্রপারলি ম্যাটেরিয়াল দেখিয়ে রেন্ডার দিতে হবে। আরেকটা ব্যাপার হতে পারে যে আপনার হয়তোবা ডিজাইন রেডি, তবে আপনি চাচ্ছেন কিছু কিছু চেঞ্জ আসুক, ফাসাদে কিছু চেঞ্জ আসুক বা কালার ম্যাটেরিয়ালে কিছু চেঞ্জ আসুক। সেক্ষেত্রে কিন্তু শুধু থ্রিডি ডিজাইনারকে দিয়ে সম্ভব না, হয়তোবা একজন ইনহাউস আর্কিটেক্টের হেল্প লাগতে পারে। সাধারণত আর্কভিজ ফার্ম বাংলাদেশে যারা আছে বা দেশের বাইরেও যারা সাপোর্ট দেয়, এদের সবারই ইনহাউস একজন আর্কিটেক্ট থাকে যারা হচ্ছে এই ধরনের ফাসাদ ট্রিটমেন্টে বা কিছু আর্কিটেকচারাল ডিসিশনে আপনাকে হেল্প করতে পারে। ছোট্ট একটা এক্সাম্পল দেই। মনে করুন আপনার বিল্ডিং ডিজাইনে ফাসাদে টয়লেটের ছোট ছোট কিছু উইন্ডো দেখা যাচ্ছে, তো যেটা আসলে দেখতে খুবই দৃষ্টিকটু। তো আমরা যদি একজন আর্কিটেক্টের হেল্প নিয়ে উইন্ডোগুলোকে জাস্ট বিল্ডিং এর সাইডে যদি নিয়ে আসি তাহলে কিন্তু জিনিসটা অন্য ধরনের একটা লুক চলে আসে। পার্থক্যটা নিজেরাই বুঝতে পারছেন। তো যেটা বলছিলাম, ডেভেলপার হিসেবে আপনি যখন থ্রিডি রেন্ডার সার্ভিস চাইবেন এক্সটেরিয়রের জন্য, ধরে নিলাম আপনার ডিজাইন রেডি। তো এখন আপনি ডে ভিউ চাইতে পারেন, নাইট ভিউ চাইতে পারেন, পরন্ত বিকেলের কিছু শট চাইতে পারেন, বিল্ডিং ম্যাটেরিয়ালগুলো প্রপারলি দেখিয়ে কিছু শট চাইতে পারেন। এভাবে করে কিছু ক্যামেরা অ্যাঙ্গেল ফিক্স করে কিছু রেন্ডার আপনাকে দেওয়া হবে। ডেলিভারেবলসগুলো কীরকম হয়? অ্যাকচুয়ালি আউটপুটগুলো হবে জেপেগ বা পিএনজি আকারে, জাস্ট ইমেজ আকারে। এটাকে আমরা বলছি থ্রিডি রেন্ডার। নেক্সট যেটা চাইতে পারেন সেটা হচ্ছে ইন্টেরিয়র রেন্ডার, মানে বিল্ডিং এর ভেতরের জায়গাটা কেমন সেটা দেখানোর জন্য। এখন সাধারণত ডেভেলপার ফার্ম হিসেবে হয়তোবা ডাইনিং, কিচেন, লিভিং এই জিনিসগুলো দেখানোটা সবসময় খুব একটা গুরুত্বপূর্ণ হয় না। যেটা প্রয়োজন হয় যে আপনার ground floor, gym, swimming pool আছে কিনা, অথবা থাকলে এই জোনগুলো প্রপারলি দেখানো, এটা বেশ গুরুত্বপূর্ণ। তো এগুলো আসলে ইন্টেরিয়র রেন্ডার সেটআপের মধ্যে পড়ে। তো আপনার যদি বিল্ডিং এর এই ধরনের কোনো স্পেশাল জোন থেকে থাকে সেটা থ্রিডি ডিজাইনের সাথে কমিউনিকেট করতে হবে যেন এই জোনগুলো প্রপারলি লাইটিং, এনভায়রনমেন্ট সহ এবং কিছু ইমেজ আকারে যাতে জিনিসগুলো দেখাতে পারে। এই গেল আপনার ইন্টেরিয়র রেন্ডার। নেক্সট আসবে Animation video. So animation video আসলে বিভিন্ন ধরনের হতে পারে। একটা হতে পারে টিপিক্যাল ওয়াক থ্রু অ্যানিমেশন আমরা যেটাকে বলি। ধরুন ক্যামেরা তাক করে আপনি বিল্ডিং এ এক রুম থেকে আরেক রুমে হেঁটে গেলেন। এটা একদম টিপিক্যাল একটা ক্যামেরা ভিউ। এটা হেল্প করে বিল্ডিং এর ওভারঅল ডিমেনশনটা বোঝাতে এবং অ্যাপার্টমেন্টে কোথায় ফার্নিচার বসানো হয়েছে এবং আপনার ওয়াকিং এরিয়াগুলো কেমন আছে, ব্রিদিং স্পেসগুলো কেমন আছে, এই জিনিসগুলো আপনাকে বোঝাতে হেল্প করবে। সেকেন্ড হতে পারে পুরোটা স্টোরি বোর্ডের আন্ডারে। মনে করুন আমরা বিল্ডিং এর সারাদিনের একটা অ্যাক্টিভিটি দেখাচ্ছি। সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত এনভায়রনমেন্টের চেঞ্জ সহ এবং হিউম্যান অ্যাক্টিভিটি, গাড়ি বের হচ্ছে, গাড়ি ঢুকছে, অথবা হচ্ছে দুপুরবেলার খুব সাজানো গুছানো কিছু রুম দেখতে কেমন লাগছে, এই সমস্ত কিছু সিনেম্যাটিক অ্যানিমেশনের মাধ্যমে দেখাচ্ছি। সো এই গেল সিনেম্যাটিক অ্যানিমেশন পার্টটা। ৩ নম্বর পার্ট হতে পারে যেটা, যে কিছুটা ড্রোন শটের মতো করে। ধরুন আপনার অ্যাপার্টমেন্টের প্রতিটা রুমে যদি একটা ড্রোন যদি ঘোরাফেরা করে তাহলে আসলে ভিউটা দেখতে যেমন হবে, এভাবে আসলে অ্যানিমেশনটা দেখানো যেতে পারে। এটা more like technical and creative একটা কম্বিনেশন হতে পারে। এবার আসি মার্কেটিং ম্যাটেরিয়ালস নিয়ে। সো মার্কেটিং ম্যাটেরিয়ালস হিসেবে আসলে রেন্ডার, অ্যানিমেশন এই সবকিছুই আমরা একটু ডিফারেন্ট ভাবে ইউজ করি। একটা পার্ট হচ্ছে আপনি আপনার ডিজাইনটা দেখাতে চাচ্ছেন, ক্লায়েন্টকে বোঝাতে চাচ্ছেন, সেটা হচ্ছে এক ধরনের রেন্ডার বা অ্যানিমেশন দিয়ে আমরা দেখাই। কিন্তু যখন আপনি মার্কেটিং কন্টেন্ট হিসেবে বা মার্কেটিং ম্যাটেরিয়াল হিসেবে ইউজ করবেন, তখন যেটা হয় যে রেন্ডারের রেশিও, সাইজ সবগুলোই আসলে এফেক্টেড হয়। ধরুন আপনার কোম্পানির সোশ্যাল মিডিয়াতে আপনি ইউজ করতে চাচ্ছেন অথবা আপনার পার্সোনাল ব্র্যান্ডিং হিসেবে আপনার করা বিল্ডিং এর ডিজাইন অথবা আপনাদের কোম্পানির বিল্ডিং ডিজাইন আপনি এক্সপ্লেইন করতে চাচ্ছেন। সেক্ষেত্রে রেন্ডার অ্যানিমেশনগুলো একটু ডিফারেন্ট ভাবে দিতে হয়। যেমন ধরুন সোশ্যাল মিডিয়ার জন্য আমরা কমপ্লিটলি ডিফারেন্ট একটা রেশিওতে রেন্ডারগুলো দিয়ে থাকি, ডিফারেন্ট একটা ডিউরেশনে অ্যানিমেশনগুলো করে থাকি। সো সোশ্যাল মিডিয়া রেডি যে রেন্ডারগুলো সেটা মার্কেটিং কন্টেন্ট হিসেবে একটা 3D designer আপনাকে সাপোর্ট দিতে পারে। আবার দেখা যায় সাধারণত অ্যানিমেশন ভিডিওগুলো ২ থেকে ৩ মিনিটের আসলে হয়ে থাকে। কিন্তু ২ থেকে ৩ মিনিটের ভিডিও তো আপনি আসলে সবসময় আপনার সোশ্যাল মিডিয়া বা কোথাও আসলে ইউজ করতে পারবেন না। সেক্ষেত্রে যেটা হয় যে আমরা হয়তোবা ভিডিওগুলোকে ১০ সেকেন্ড, ১৫ সেকেন্ড করে শর্ট কিছু ক্লিপস বানিয়ে দেই, স্পেশাল জোনগুলো ভাগ করে এবং যেখানে কিছু টেক্সট অ্যাড করি, বিল্ডিং এর ফিচার অ্যাড করি। এভাবে করে যেটা আপনার মার্কেটিং এর জন্য আসলে কাজে লাগবে। এই ক্ষেত্রে 3D designer আপনাকে চমৎকারভাবে হেল্প করতে পারে। এবার আসুন খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট, যেটা আসলে আপনার বিল্ডিংটা সেল করার জন্য, স্পেস বোঝানোর জন্য খুব চমৎকারভাবে কাজে লাগবে। সেটা হলো 3D floor plan. So architect থেকে আপনি যখন একটা 3D ডিজাইনারকে অটোক্যাড প্ল্যানটা দেন, সেটাকে 3D তে রূপান্তরিত করা, এটাকে আসলে 3D floor plan আমরা বলছি। ফ্লোর প্ল্যানটা সাধারণত যেটা হয়, ধরুন আপনার অ্যাপার্টমেন্টটা যদি আমরা রুফটাকে ফেলে দেই তাহলে এবং উপর থেকে ক্যামেরা বসিয়ে আপনি আসলে যে ভিউটা পাবেন সেটা হচ্ছে বেসিক্যালি 3D floor plan. এখানে সুবিধাটা হচ্ছে যেটা, আপনি ওভারঅল অ্যাট এ গ্ল্যান্স বিল্ডিং এর মেইন এন্ট্রি থেকে শুরু করে একদম বেডরুম, টয়লেট সবগুলোই জোনগুলো কীভাবে ভাগ করা আছে, ওভারঅল একটা আইডিয়া আপনি পেয়ে যাচ্ছেন। সাধারণত দেখা যায় আপনার অ্যাপার্টমেন্টে অনেকগুলো টাইপ থাকে, বিভিন্ন সাইজের অ্যাপার্টমেন্ট থাকে। সো 3D floor plan থেকে কিন্তু আপনি ওভারঅল ম্যাটেরিয়ালের একটা আইডিয়া পেয়ে যাচ্ছেন, স্পেসের আইডিয়া পেয়ে যাচ্ছেন, এয়ার ফ্লো এবং কোন দিক দিয়ে লাইট পাস করছে, ওভারঅল আপনি আইডিয়াটা অ্যাট এ টাইম পেয়ে যাচ্ছেন। তো 3D floor plan যদি আপনি করাতে চান, সেক্ষেত্রে যেটা করতে হবে, 3D ডিজাইনারকে আগেই বলে দিতে হবে, কারণ 3D রেন্ডারের ফাইল সেটআপ, অ্যানিমেশনের ফাইল সেটআপ এবং 3D floor প্ল্যানের ফাইল সেটআপ, এই তিনটা জিনিস কিন্তু আসলে ডিফারেন্ট। এটা পার্সোনাল এক্সপেরিয়েন্স থেকে আমি বলছি। আসলে দেখা যায় যে আমরা হয়তো অ্যানিমেশন করছি, অ্যানিমেশন করার মাঝে ক্লায়েন্টের হয়তো একটা রিকোয়ারমেন্ট ক্রিয়েট হলো যে আমার আসলে ফ্লোর প্ল্যানও লাগবে। তো এক্ষেত্রে কিন্তু যেটা করতে হয় যে আসলে একটা 3D ডিজাইনারকে নতুন করে একটা ফাইল সেটআপ করে 3D floor প্ল্যানের জন্য একটা প্রিপারেশন নিতে হয়। That is okay, বা সময়টা আসলে একটু বেশি লেগে যায়, অনেক সময় কষ্টও বেশি লাগতে পারে। সো আমরা শুরুতেই যদি এই ল্যাঙ্গুয়েজগুলো যদি ক্লিয়ার হয়ে নেই যে 3D রেন্ডারটা আসলে কি, অ্যানিমেশন কি, ফ্লোর প্ল্যান কি এবং মার্কেটিং ম্যাটেরিয়ালস হিসেবে আপনি কি কি ধরনের কন্টেন্ট চাচ্ছেন, এই জিনিসগুলো যদি 3D ডিজাইনারকে আপনি ক্লিয়ারভাবে বলতে পারেন, সুন্দরভাবে গুছিয়ে বলতে পারেন, তো বোথ পার্টির কমিউনিকেশনটা আসলে খুবই স্মুথ হয় এবং প্রজেক্টটাও আসলে চমৎকারভাবে আসলে রান হয়। তো আমি জানি 3D নিয়ে এত সহজে হয়তো আপনাদের অ্যান্সারগুলো দেওয়া সম্ভব হবে না। তো আরও যদি টেকনিক্যাল কিছু ভিডিও দেখতে চান বা কিছু জানতে চান, তাহলে আমাদের ফেসবুক পেজে দেখতে পারেন অথবা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন।